আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। বন্ধুরা, আমরা যারা এয়ারটেল সিম ব্যবহার করি, এয়ারটেল সিমে আমরা কিন্তু বর্তমানে সবাই মিনিট প্যাক দিয়ে কথা বলি, মিনিট কিনে কথা বলি, ঠিক আছে? টাকা দিয়েও অনেকেই কথা বলি না আমরা, বেশিরভাগ লোকই কিন্তু মিনিট প্যাক কিনে ব্যবহার করি, মিনিট প্যাক দিয়ে কথা বলি। তো যারা মিনিট প্যাক কিনতে জানি না, অনেকে কিন্তু কিনতে জানি না, প্রসেস খুঁজে পাই না কীভাবে আমরা কিনবো, কীভাবে কোনটা কিনলে ভালো হবে, কোনটা খারাপ হবে, ঠিক আছে? তো চলুন শুরু করছি ভিডিওটি। আমি দুই ধরনের দেখিয়ে দিব আজকে, মিনিট প্যাক কিনে দেখিয়ে দিব যে আসলে কীভাবে অ্যাপস থেকে কিনতে হয়, কীভাবে কোড ডায়াল করে কিনতে হয়, ঠিক আছে? তো প্রথমে আমরা এখানে অ্যাপসে চলে যাচ্ছি, মাই এয়ারটেল অ্যাপসে চলে যাচ্ছি। প্রথম যেহেতু আমরা অ্যাপস দিয়ে আরো সহজ, ঠিক আছে? তো অ্যাপস থেকে চলে যাচ্ছি, অ্যাপসে গিয়ে এখানে মিনিট প্যাক কেনার জন্য এখানে আমরা চলে যাব ব্যান্ডেল, বাকি আমরা চলে যাব মিনিট প্যাক, ঠিক আছে? মিনিট অফার, এই যে মিনিট প্যাক। তো মিনিট প্যাক এখানে ক্লিক করব। এখানে ক্লিক করার পর এখানে দেখতে পাচ্ছেন এই যে বিভিন্ন মেয়াদি রয়েছে, এখানে মিনিট প্যাক, এই যে এই যে ব্যান্ডেল, এই মিনিট প্যাক, ঠিক আছে? এই মিনিট প্যাক কেনার জন্য এখানে দেখতে পাচ্ছেন আপনার এই যে মিনিট বিভিন্ন মেয়াদ রয়েছে, এই যে বিভিন্ন মেয়াদ রয়েছে, তিন দিন, চার দিন, পাঁচ দিন, দশ দিন, এই তিরিশ দিন, ঠিক আছে? মিনিট বিভিন্ন মেয়াদ রয়েছে। দেখতে পাচ্ছেন একশো এমবি, একশো তিরিশ এমবি, সর্বোচ্চ কত এমবি পর্যন্ত, সরি এমবি নয় মিনিট, কত মিনিট পর্যন্ত রয়েছে। তো এখানে মিনিট রয়েছে সর্বোচ্চ দেখতে পাচ্ছেন একশো এক হাজার পনেরো মিনিট, ঠিক আছে? ছয়শো আটাত্তর মিনিট আছে, আটশো পঁয়ত্রিশ মিনিট আছে। আপনি সর্বোচ্চ থেকে সর্বনিম্ন এখানে পেয়ে যাবেন। এই যে সাত দিনের মেয়াদেও কিনতে পারবেন, মানে সব আমরা সব মেয়াদি এখান থেকে কিনতে পারবেন। কিভাবে কিনতে হয় আমি দেখাবো এখান থেকে আগে, পরে আপনি কিন্তু কোডের মাধ্যমে দেখিয়ে দিব, ঠিক আছে? তো এক্সাম্পল একশো মিনিট দেখতে পাচ্ছেন, একশো মিনিট ষাট টাকা তিরিশ দিনের জন্য এটা আমি কিনলাম, এটা দেখালাম। তো এখানে দেখতে পাচ্ছেন আমার এখানে কিন্তু এখানে দেখতে পাচ্ছেন কত ষাট টাকার প্রয়োজন না, কিন্তু এখানে কিন্তু আমার ব্যালেন্স নেই, ঠিক আছে? তাই এখানে রিচার্জ দেখাচ্ছে যে মেইন ব্যালেন্স জিরো নাই দেখাচ্ছে। এখানে আমরা কি করব, এখানে আমার আপনি কিন্তু যখন কিনবেন আগে কিন্তু এখানে রিচার্জ করে নেবেন, ঠিক আছে? এখানে রিচার্জ করে এখানে দেখতে পাচ্ছেন পারচেস, এই পারচেস উপরে ক্লিক করলে কিন্তু পারচেস হয়ে যাবে সঙ্গে সঙ্গে। এখন একটা ক্লিক করলে কিন্তু আপনার হয়ে যাবে। তারপর আপনি দেখতে পাচ্ছেন যদি এখানে ব্যালেন্স নেই, আপনি চাচ্ছেন বিকাশ থেকে, নগদ থেকে, বাকি ব্যাংক কার্ড থেকে আপনি রিচার্জ করে সঙ্গে সঙ্গে কিন্তু এখানে মিনিট কিনবেন। সেক্ষেত্রে আপনি রিচার্জ অ্যান্ড পারচেস এখানে ক্লিক করে আপনি যে বিকাশ বা নগদ সিলেক্ট করে যা যা ইনফরমেশন চাই সেগুলো দিয়ে আপনি এখান থেকে কনফার্ম রিচার্জে ক্লিক করলে কিন্তু হয়ে যাবে, ঠিক আছে? রিচার্জ হয়ে যাবে এবং কি কেনাও হয়ে যাবে। তো আমি এখান থেকে ব্যাগে চলে গেলাম। এখান থেকে যা এবার আমি কোডের মাধ্যমে দেখিয়ে দেবো। কোডের মাধ্যমে কিন্তু আরো সহজে আপনি কিনতে পারবেন। সবাই কিন্তু অ্যাপস ব্যবহার করে না, ঠিক আছে? তো এখানে কোডের মাধ্যমে কিন্তু আপনি বাটন ফোন দিয়েও কিনতে পারেন। তো এখানে আমি ডায়াল করবো, দুটো কোড দেখাবো। প্রথমে আমি স্টার জিরো হ্যাশ ডায়াল করে দিব এয়ারটেল সিমে। আমি দুটো কোডে দেখে দিব। প্রথমে এটা দেখালাম, আরেকটা কোড রয়েছে এখানে। তো আমি এখানে ডায়াল করে দেওয়ার পর দেখতে পাচ্ছেন এটা এক নম্বরে চলে আসে দুশো বিশ মিনিট, দুই নম্বরে চারশো মিনিট, একশো বিশ মিনিট, ছয়শো মিনিট, একশো ছিয়ানব্বই মিনিট, অষ্টআশি মিনিট। এখানে আরও পাওয়ার জন্য এখানে আমরা চলে যাবো স্টারে ক্লিক করে সেন্ড করে দিব।
স্টারে ক্লিক করে সেন্ড করে দেওয়ার পর এখানে আমরা দেখতে পাচ্ছেন চলে আসছে কতগুলো, সাত নম্বরে উনিশ মিনিট, তেতাল্লিশ মিনিট, চল্লিশ মিনিট, ছোটো থেকে বড় সবগুলো কিন্তু এখানে আপনি পেয়ে যাবেন। তারপর আবার যদি স্টারে ক্লিক করে দেখে, সরি এখানে কত মিনিট পর্যন্ত রয়েছে, এখানে কত নাম্বার পর্যন্ত রয়েছে, ষোলো নাম্বার পর্যন্ত দেখতে পাচ্ছেন আটশো পঁয়ত্রিশ মিনিট লাস্ট দেখতে পাচ্ছেন তিরিশ মিনিটের জন্য পাঁচশো ষাট টাকা। সব ধরনের অফার কিন্তু এখানে পেয়ে যাবেন। তো এটা এটা কিনবেন কিভাবে? আমরা এখানে এক্সাম্পল তেরো মিনিট ষোলো নম্বরে আটশো পঁয়ত্রিশ মিনিট রয়েছে তিরিশ মিনিটের জন্য পাঁচশো ষাট টাকায়। তো এখানে ষোলো চাপবো, যেহেতু ষোলো নাম্বার রয়েছে ষোলো নাম্বার ষোলো চাপবো, ষোলো চেপে এখানে সেন্ড করে দিব। ষোলো চেপে সেন্ড করে দেওয়ার পর এখানে দেখতে পাচ্ছেন এরকম চলে আসে আটশো পঁয়ত্রিশ মিনিট পর তিরিশ মিনিটের জন্য পাঁচশো ষাট টাকা। এখানে আমরা কি করবো, অ্যাক্টিভ করার জন্য এই যে দেখতে পাচ্ছেন এক নম্বরে এক চেপলে এক চেপে সেন্ড করে দিলে পরে কিন্তু অ্যাক্টিভ হয়ে যাবে, ঠিক আছে। এই যে দেখতে পাচ্ছেন অ্যাক্টিভ, এক চেপে সেন্ড করে দেওয়ার সঙ্গে সঙ্গে কিন্তু হয়ে যাবে। যেহেতু আমি কিনছি না তাই আমি দেখালাম না। তারপর দুই নম্বরে আরেকটি কোড আছে, সেটা হয়েছে star one two three hash, star one two three hash dial করে দিব। ডায়াল করে দেওয়ার পর এয়ারটেল সিমে ডায়াল করে দেওয়ার পর এখানে কিন্তু আরেকটি ভিন্ন ভিন্ন চলে আসবে, অন্যরকম চলে আসবে এখানে। হ্যাঁ দেখতে পাচ্ছেন এখানে যদি আমরা এভাবে আসি অফার দেখতে পাচ্ছেন দুই নম্বরে আছে অফার। তো দুই নম্বর যেহেতু আমরা মিনিট প্যাক কিনবো, অন্যগুলো আমি দেখালাম না, তো দুই নম্বর আছে সেন্ড করে দিব, দুই নম্বর চাপবো। দুই নম্বর চেপে সেন্ড করে দেওয়ার পর এখানে অন্য একটা অপশন চলে আসবে, দেখতে পাচ্ছেন এখানে আছে তিন নম্বরে দেখতে পাচ্ছেন প্রেফারেড ব্যান্ডেল অফার। তো তিন নম্বর চাপবো, এখানে তিন নম্বর চেপে প্রেফারেড ব্যান্ডেল অফার এখানে সেন্ড করে দিব। আমি একটু চটপটে দেখাচ্ছি, অবশ্যই আপনারা খুব সহজে করতে পারবেন, ঠিক আছে, দেখে নেবেন ভালোভাবে। এখানে দেখতে পাচ্ছেন আপনার ছোট অফারগুলো আঠারো মিনিট আছে, আঠাশ টাকা, আঠারো টাকায় সাতাশ মিনিট, তেতাল্লিশ মিনিট রয়েছে, আশি মিনিট রয়েছে, একশো পঁয়ষট্টি মিনিট রয়েছে, হ্যাঁ সর্বোচ্চ এখানে দেখতে পাচ্ছেন দুশো সাত মিনিট রয়েছে। তো এখানে একটু কমই দেখাচ্ছে। তো আমরা এগুলো কিনবো কিভাবে, দেখতে পাচ্ছেন যেহেতু আমি এক নাম্বার এটা কিনবো, দেখতে পাচ্ছেন আঠারো টাকা সাতাশ মিনিট। যদি আমি দুই দিনের জন্য এটা কিনি এক নাম্বার চাপবো, এক নাম্বার চেপে সেন্ড করে দেবো। এক নাম্বার চেপে সেন্ড করে দেওয়ার পর এখানে দেখতে পাচ্ছেন সাতাশ মিনিট দুই দিনের জন্য ওরকমই কিনতে হবে। তো আপনারা আগেও দেখালাম, এখনও দেখাই, এক নাম্বার চাপবো, সেন্ড করে দেওয়ার পর অ্যাক্টিভ হয়ে যাবে এটা সঙ্গে সঙ্গে, ঠিক আছে। তো খুব সহজে কিন্তু আপনি এভাবে মিনিট প্যাকগুলো কিনতে পারেন, যত খুশি তত, ঠিক আছে। আশা করি ভিডিওটি ভালো লেগেছে। যদি ভালো লাগে তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে বেল বাটনটি অন করে দেবেন আর একটি লাইক দিবেন, কমেন্ট করে মতামত জানাবেন, অবশ্যই শেয়ার করে দিন বন্ধুদের সাথে, শেয়ার করতে কিন্তু ভুলবেন না।